আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক বেশি ভালো আছেন। অনেক ভাইয়ে ইনবক্স করতেছেন যে ভাই ইতালি কিভাবে আসা যায়, কিভাবে ফাইল সাবমিট করব, আপনারা কি নিতে পারবেন? এই ব্যাপারে অনেক ভাইয়ে ইনবক্স করতেছেন। দেখেন একটা কথা বলি, আমরা অনেকে আসতেছি লিবিয়া দিয়ে, অনেকে আসতেছি অন্য অন্য দেশ দিয়ে, অনেকে আসতেছি ফাইল সাবমিট করে স্পন্সর বা এগ্রিকালচার বা স্টুডেন্ট ভিসা দিয়ে। তো আমি একটা কথা বলবো আপনাদেরকে, আপনার যদি কোনো আত্মীয় স্বজন থাকে ইতালিতে, তাদের কাছে পরামর্শ নেবেন, সবসময় তাদের কাছে আগে পরামর্শ নেবেন। আমাদের মতো কিছু লোক এমন ভিডিও বানায়, ভিডিও বানাইয়া লাখ লাখ টাকা হাতাইয়া নিতেছে, বুঝছেন? এমন র্যান্ডমলি একটা ভিডিও দেখে কেউ ইনবক্স আইসা আপনারা কথা বললেন না, তাহলে আপনারা সেই প্রতারণার ফাঁদে পড়ে যাবেন। সেই প্রতারণার ফাঁদে পড়লেই আপনার জীবন শেষ। এমন হাজার হাজার ভাই টাকা পয়সা দিয়ে এখন কান্নাকাটি করতেছে, আবার অনেকে টাকা পয়সা নিয়ে ঘুরতেছে যে টাকা পয়সা দিবে। তো আমরা এমন কোনো কাজ না করি যে কাজের জন্য পরবর্তীতে পস্তাইতে হয়। আজকে কিছুদিন ধরে আমার ইনবক্সে অনেক মেসেজ আসতেছে যে ভাইয়া এই গ্রুপ থেকে, এই পেজ থেকে আমার টাকা নিয়ে নিচ্ছে, এখন কোনো রেসপন্স করতেছে না, কথা বলতেছে না, এরকম অনেকে করতেছে। তো আমি একটা কথা বলবো আপনাদের, আপনারা চিনেন না, জানেন না, শুনেন না, কেন আপনারা টাকা পয়সা দিতেছেন তাদেরকে? আপনার যদি কোনো আত্মীয় স্বজন হইতো তাহলে ভালো হইতো, আপনার তো কোনো আত্মীয় স্বজন না, তাহলে কেন আপনারা টাকা পয়সা দেন? এমনও লোক আছে পাঁচ লাখ সাত লাখ টাকা দিয়ে কান্নাকাটি করতেছেন এখন, এগুলা কেন করেন? আবার এমনও ভাই আছে যে টাকা পয়সা নিয়ে রেডি হইতেছে, টাকা পয়সা দিবে, আমাকে মেসেজ করতেছে, ইনবক্স করতেছে যে ভাইয়া এইভাবে কি যাওয়া যায় কিনা, এখন আমার কাছ থেকে টাকা চাইতেছে, সে টাকা দেওয়া যাবে কিনা। এবং কি ইতালিতে অনেক আছে, অনেক পেজের স্ক্রিনশট আমাকে দিছে, দিয়ে বলতেছে যে ভাইয়া এই পেজ থেকে এমন তিন লাখ টাকা চার লাখ টাকা ইতালি নিয়ে আসতেছে, এখন আপনি কি বলেন? আমি কি বলবো ভাই, আমি সর্বশেষ একটা কথাই বলি যে আপনারা এইসবের ফাঁদে পড়েন না ভাই। দুই লাখ টাকা তিন লাখ টাকা যদি ইতালি আসা যাইতো তাহলে বাংলাদেশে কোনো লোক থাকতো না, কোনো লোকই পাইতেন না আপনি, একটা লোকও পাইতেন না। কেননা দুই লাখ টাকা তিন লাখ টাকা কার কাছে নাই, সবার কাছেই আছে। তো সবাই তো আর বসে থাকতো না, তো বাংলাদেশে তো আর কেউ রিক্সা চালাইতো না, সবাই চলে আসতো ইতালি। এই জন্য এই অনলাইন প্ল্যাটফর্ম থেকে যদি কোনো কেউ আপনাদেরকে বলে টাকা পয়সা দেন আমরা ফাইল সাবমিট করে দেই, কখনো বিশ্বাস করবেন না, কখনোই না, একমাত্র আপনাদের আত্মীয় স্বজন ছাড়া। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।